পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বাবার। রক্তদানের মাধ্যমে 19 বছর ধরে স্মৃতিতর্পণ মেয়ের পরিবারের। পথ দুর্ঘটনায় মৃত্যু হয় রক্তদান আন্দোলনের কর্মীর। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় বিবেকানন্দ করণের। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বাঁকা গ্রামের উদ্যোগপতি বিবেকানন্দ করণ মিটিং সেরে বাড়ি ফেরার পথে আধার নয়নের কাছে পথ দুর্ঘটনার জেরে মৃত্যু হয়। বিবেকানন্দ করণের একমাত্র মেয়ে সোমদত্তা তখন সবেমাত্র 2 বছরের শিশু। 2005 সালে 29শে মে ঘটনাটি ঘটে। তারপর থেকে 2006 সাল থেকে টানা বিবেকানন্দের পরিবার 29শে মে বাড়িতেই একটি রক্তদান শিবিরের আয়োজন করেন। শিবিরে আত্মীয়, বন্ধু, শুভার্থী সহ এলাকাবাসীরা রক্তদানে এগিয়ে আসেন। ঘরোয়াভাবেই শিবিরটি দীর্ঘ 19 বছর ধরে হয়ে আসছে। বিবেকানন্দের মেয়ে সোমদত্তা বর্তমানে কলেজ পড়ুয়া। এখন শিবিরটি পুরোপুরি সোমদত্তা নিজে পরিচালনা করেন, সঙ্গে তার মা কাকু বিদ্যাসাগর সহযোগিতা করেন। সোমদত্তার কথায় শুনেছি, বাবা ব্যবসা ছাড়াও এলাকার মানুষের বিভিন্ন সমস্যায় উপকার করতেন। আমি তাই বাবাকে অনুসরণ করে তার মৃত্যুর দিনে মানুষের জন্য রক্তদান শিবিরের আয়োজন করি। আমি যতদিন পারবো ততদিন এই শিবিরটি করে যাব, এটাই আমাদের পরিবারের অঙ্গীকার। আজকের শিবিরে 45 জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেছে ঘাটাল ব্লাড ব্যাংক। সৌমিনা দত্তের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অসীম দাস, তাকেও আমরা পুষ্পস্তবক দেওয়ার জন্য, যেন আপনারা যারা আছেন সবাইকেই আমরা বলবো, আমাদের স্বপন দাস সহ আপনারা যারা আছেন সবাই পুষ্পার্ঘ। এই শিবিরটা 2005 সালে একজন রক্তদান আন্দোলনের কর্মী, আমাদের বন্ধু ছিল বিবেকানন্দ করণ, পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। খানিকটা রক্তের অভাবে, রক্ত আন্দোলনের কর্মী রক্তের অভাবে পেতে দেরি হয়েছিল, তার মৃত্যু হয়। এবং তারপর থেকে 2006 সাল থেকে টানা এই রক্তদান শিবিরটি করণ পরিবারের বন্ধু, আত্মীয়, শুভার্থীরা মিলে করে আসছে। 19 বছর ধরে এই শিবিরটি আজ হয়ে আসছে। সম্ভবত আমরা মনে করছি মৃত্যুদিনকে কেন্দ্র করে একটি পরিবারের স্মৃতি তর্পণ ধারাবাহিকভাবে 19 বছর, এটা সারা পশ্চিমবঙ্গে প্রথম। আমরা যদিও দেখতে পাচ্ছি এখন রক্ত আন্দোলনের ফলে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মানুষ জন্মদিন, বিবাহবার্ষিকী, শ্রাদ্ধবাসর বিভিন্নভাবে ক্যাম্প করছে, কিন্তু ধারাবাহিকভাবে যে 19 বছর ক্যাম্প, সেই ক্যাম্পটি একটি অনন্য নজির গড়েছে। তনু ঘোষ, অবিভক্ত মেদিনীপুর স্বেচ্ছা রক্তদান সমন্বয় কমিটির কনভেনার।